Hello everyone, welcome back to my channel. আজকে কিন্তু খুবই ছোট্ট আর একটা ইউনিক রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে যে রেসিপিটা তৈরি করে দেখাবো সেটা হচ্ছে ইলিশ মাছের ভর্তা recipe. তার আগে তোমরা কারা কারা এরকম ভর্তার রেসিপি পছন্দ করে থাকো আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। আর এখানে দেখো আমি কিন্তু ইলিশ মাছটাকে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। অন্যদিকে কড়াইয়ে বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে এবারে মাছটাকে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নিতে হবে। তোমরা যারা যারা আমার ভিডিওগুলো ফলো করো বা যারা পছন্দ করো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলকে নতুন দেখছো তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে হবে আমার এরকম নতুন নতুন ভিডিও পেতে গেলে। আর সাথে বেল আইকনটাকেও অবশ্যই ক্লিক করে দেবেন, এতে করে আমার নতুন ভিডিওগুলো সরাসরি তোমাদের কাছে পৌঁছে যাবে। এরপর দেখো মাছটা আমার ভাজা হয়ে গেছে। এবার ওই একই তেলের মধ্যে একটা লঙ্কা মাঝখান থেকে ফাটিয়ে আমি ভেজে নিয়েছি। এরপর একটা এরকম ডাল ঘাটার সাহায্য নিয়ে আমি মাছটাকে একটু ভেঙে নিচ্ছি, এতে করে মাছটার কাঁটাগুলো ছাড়াতে সাহায্য হবে। এই ভর্তার রেসিপিতে কিন্তু সমস্ত প্রসেসগুলোর মধ্যে এই একটা প্রসেস তোমাদেরকে একটু ধৈর্য সহকারে কিন্তু করে নিতে হবে, কারণ ইলিশ মাছে কিন্তু প্রচণ্ড কাঁটা আর যে কোনো মাছের লেজায় কিন্তু ভীষণ কাঁটা থাকে, তাই অনেকটা ধৈর্য নিয়েই কিন্তু এই কাঁটাগুলোকে বেছে নিতে হবে। তা না হলে কিন্তু খাওয়ার সময় কিন্তু খুব অসুবিধা হতে পারে। তাই মাছের যে কোনো ভর্তায় কিন্তু কোনো রকম কাঁটা থাকলে চলবে না। আর ইলিশ মাছে তো প্রচণ্ড কাঁটা, আমি আগেই বলেছি, তাই খুব ভালো করে কিন্তু এই কাঁটাগুলোকেই বেছে নিতে হবে। প্রায় অনেকটা সময় ধরে দেখো বেছে নেওয়ার পরে ফাইনালি আমার সমস্ত মাছ থেকে কাঁটাগুলো বেরিয়ে গেছে। এবার আমি লঙ্কার পাশে সামান্য পরিমাণে নুন দিয়ে দিচ্ছি। এবারে লঙ্কা আর নুনটা ভালো করে একটু হাতের সাহায্যে মেখে নিতে হবে। তোমরা যারা যারা একটু বেশি ঝাল খেতে পছন্দ করো তারা কিন্তু এখানে একটা লঙ্কার পরিবর্তে আরও কটা লঙ্কা কিন্তু এই একই প্রসেসে ভেজে কিন্তু তোমরা দিতে পারো। এরপর বেশ কিছুটা পরিমাণে পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি, সেটা এর মধ্যে অ্যাড করে সমস্ত উপকরণটা এবার ভালো করে মেখে নিতে হবে। মাছটা এখানে মাখানোর পরে সামান্য পরিমাণে তেল অ্যাড করে দিচ্ছি। আমি যেই মাছটা ভেজেছিলাম যেই তেলে, এখানে আমি সেই তেলটাই ইউজ করেছি প্রথমে। সেই তেলটার একটু আলাদাই ফ্লেভার আসে, তাই সবার প্রথমে কিন্তু সেই তেলটা দিয়ে আমি একটু হাতের সাহায্যে মেখে নিলাম। আর তারপরে বেশ কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি এখানে অ্যাড করে দিয়েছি, এতে করে কিন্তু এই ভর্তাটা খেতে ভীষণ ভালো লাগবে। এবারে এই ধনেপাতা দিয়ে সমস্ত উপকরণটা ভালো করে মেখে নেওয়ার পরে এবারে আমি আরও একটু সামান্য তেল অ্যাড করে দিয়েছি। এটা কিন্তু কাঁচা সর্ষের তেল অ্যাড করেছি, এতে করে ভর্তার যে ঝাঁঝালো ফ্লেভারটা সেটা চলে আসবে। তাহলে আমি কিন্তু এখানে ভর্তার জন্য দু রকমের তেল ইউজ করেছি, একটা হচ্ছে কাঁচা সর্ষের তেল আর একটা হচ্ছে মাছ ভাজার তেল। তাই এরকম করে মাছের এই ভর্তাটা একবার তৈরি করে দেখুন, আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। আমি জানি আপনাদেরও কিন্তু ভীষণ ভালো লাগবে। আজকের এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। তাহলে আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।